মহান আল্লাহ পবিত্র কুরআনের সূরা তোহা একশো এগারো নং আয়াতে বলেছেন, সেই চিরঞ্জীব চিরস্থায়ীর সামনে সকলেই হবে অধোমুখী, আর সে হবে ব্যর্থ যে জুলুমের বোঝা বহন করবে। অর্থাৎ আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জুলুম হল শিরক। তিনি নিপীড়িত কাফিরের ফরিয়াদ কবুল করে নেন, যদিও তা হয় অত্যাচারী মুসলিমের বিরুদ্ধে, কারণ তিনি ইনসাফকে ভালোবাসেন আর ঘৃণা করেন জুলুমকে। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায়পরায়ণ, তিনি অমুসলিম রাষ্ট্রকে অত্যাচারী মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে বিজয় দিয়ে থাকেন। জৈনিক ব্যক্তি আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে পত্র লেখেন, আমি কয়েক বাক্যে আপনার জীবনে অর্জিত ইলমের সারাংশ জানতে চাই। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইলম তো অনেক, কোনটা রেখে কোনটা বলবো? তবে শুনো, যদি পারো অন্যায়ভাবে মানুষের রক্তপাত করা থেকে বিরত থেকো, বেঁচে থেকো সম্পদ আত্মসাৎ করা থেকে এবং জবানকে পর সমালোচনা থেকে। সুবহানাল্লাহ।